নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন এবারেও আমি চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই সেই বিষয়টি হলো menstruation benefit bill 2017। এই বিলটি নিয়ে নানা রকম বিতর্ক চলছে। এটি একটি প্রপোজড বিল, প্রোপোজাল হিসেবে রাখা রয়েছে। এটা নিয়ে ভীষণ বিতর্ক চলছে এবং নারী পুরুষের সমান অধিকারের প্রশ্ন চলে এসেছে এই বিলটির ওপর দাঁড়িয়ে। সেই বিষয়ে কথা বলাটা এই মুহূর্তে আমি জরুরি বলে মনে করছি না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে menstruation benefit bill 2017-এ কি আছে। এখানে বলা হয়েছে যে যখন মেয়েদের, যারা সরকারি বেসরকারি যে কোনো ক্ষেত্রে হোক চাকরি করছে, কাজ করতে বেরোচ্ছে, তাদের যখন মাসিক ঋতুচক্র চলবে তখন তাদের দুদিনের পেড লিভ দিতে হবে, বেতন সহ ছুটি দিতে হবে। এটি বলা হয়েছে। আরেকটি বলা হয়েছে যেটা 2 নম্বর প্রপোজাল, সেটা হচ্ছে যে ধরুন অনেক মেয়ের অতটাও সমস্যা হয় না যখন মাসিক ঋতুচক্র চলে, তারা মোটামুটি কাজকর্ম করে নিতে পারে, অসুবিধা হয় না। সুতরাং যাদের এই অসুবিধা হয় না তারা যদি যখন এই সময় যদি অফিসে আসে তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওভারটাইম দিতে হবে। এইটা বিলের সেকেন্ড পার্ট। আর বলা হয়েছে যে তাদেরকে 30 মিনিটস, তারা যদি অফিসে কাজ করতে আসে, কাজ করে, তাহলে 30 মিনিটসের তাদেরকে একটা রেস্ট ব্রেক দিতে হবে রেস্টের জন্য। এছাড়াও আরও অনেকগুলি মিসলেনিয়াস রয়েছে, তার মধ্যে যেটা আর খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে ধরুন মানে কাজের যে ফ্লেক্সিবিলিটি রাখতে হবে, ওয়ার্ক ফ্রম হোম করার সুযোগ দিতে হবে। এখন বিষয়টি হচ্ছে নানা ধরনের নানা কাজের ধরন থাকে, মেয়েরা যে সবসময় এমন কোনো কাজ থাকে যেটি সে ওয়ার্ক ফ্রম হোম করতে পারবে না, সেক্ষেত্রে কি হতে পারে সেগুলো আমাদের আগামীতে ভাবনা চিন্তা করতে হবে। তবে সমস্ত ধরনের মহিলারা যখন ব্লিড করেই তখন তাদের জন্য আমার মনে হয় menstruation benefit bill 2017 খুবই ইম্পর্ট্যান্ট প্রপোজাল হিসেবে আসলেও তা নিয়ে কথা বলাটা জরুরি। তবে শুধুই সরকারি বেসরকারি ক্ষেত্রের মহিলারা না, যারা অসংগঠিত শ্রমিক, যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন তাদেরও যেন তারাও যেন আগামীতে এই বেনিফিটের আওতায় আসে, এই আশাই রাখবো। সব ধরনের মহিলারা যারা ব্লিড করে তারা প্রত্যেকেই যেন এই menstruation benefit বিলের আওতায় আসে সেটা আশা রাখবো। তবে এই বিল নিয়ে কথা বললে যেটা হবে সেটা হচ্ছে যে চেতনার জায়গাটা হয়তো কিছুটা পরিষ্কার হবে। এখন আমাদের সমাজে এটা নিয়ে ট্যাবু আছে। আমি ইনফরমেশান কালেক্ট করতে গিয়ে দেখছিলাম যে একটা খুব সাধারণ ঘটনা, এটা একটা খুব স্বাভাবিক ঘটনা, মেয়েরা ব্লিড করে প্রতি মাসে, এই ঘটনাটায়ও হাইজিন মেনটেন করা হয় না বলে, হাইজিন যে মেনটেন করতে হবে সেই বোধটুকু মেয়েদের থাকে না বলে তারা মারাও যায়। সুতরাং আমার মনে হয় menstruation benefit bill 2017 আগামীতে কীভাবে আমাদের সামনে আসবে তার চেয়েও বড় কথা হলো এই বিল নিয়ে কথা হোক, মেয়েদের মাসিক ঋতুচক্র নিয়ে কথা হোক, menstruation benefit নিয়ে কথা হোক, তাহলে আশা করব আগামীতে মেয়েদের যে যাপন তা আরও স্বাভাবিক হবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।